Hi, what is your name? अरे ये मैं जाता हूँ, ये मैं का टोपी देता है, ये मैं प्रथम नमाज है जाता हूँ। আহুবালি বিসাইনি নুনু থাইনিবো আহিলু হ্যাঁ আহিলু ছিং ছং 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 হাচাং ছং। সো আমি যে ভাষাগুলো বললাম শুনলে তো, এরকম ভাষা কিভাবে তোমরা পারবে? সো একটা ট্রিকের মাধ্যমে তুমি একদিনের মধ্যে ঝড় ঝোড়া ইংরেজি কেন সব ভাষাই বলতে পারবে, ঝড় ঝোড়া বলতে পারবে, ঝড় ঝোড়া। ওকে, সেই অ্যাপটার নাম আমি বলবো আজকে, আপনাদের এমন অ্যাপের নামের বলবো যেটা হচ্ছে পৃথিবীর মধ্যে 500 মিলিয়ন ডাউনলোড হয়েছে। ডুওলিঙ্গো, ইয়েস, ডুওলিঙ্গো একটি অ্যাপ, এমন একটি অ্যাপ ঝড়ঝোড়া ইংরেজি বলতে পারে। মনে কর আপনারা কেউ ইংরেজি বলতে পারেন না, মনে করো অনেক হিন্দি ভাষা কেউ বলতে পারেন না। হিন্দিতে শুনেন, হিন্দিতে আমরা বলবো হচ্ছে, হিন্দিতে ইয়াকে কি বলে জানেন? হিন্দিতে কি বলে? হিন্দিতে বলে, হিন্দিতে ইয়াকে কি বলে? আচ্ছা, ওই যে 2024 সালকে বলে 2024 হ্যাঁ, ये मैं নামাজ পড়তা হো যাতা, মানে 2024-এ আমি নামাজ পড়তে যাচ্ছি। সাবধানে থাকতা है, ये मैं জলদি আনা है, ইয়েস ये मैं জলদি আনা। এটা মানে হচ্ছে আমি তাড়াতাড়ি চলে আসবো, সাবধানে থেকো। আর চীনের ভাষার মধ্যে ছিং ছং ছং হাচাং ফং ফং ছিং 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 ছুং ছুং ছাং, এগুলো ভাষা। আর ইংরেজিতে একটু কঠিন তোমাদের কারণ ইংরেজি তোমরা অনেকে পারো না। ইংরেজির মধ্যে প্রথমে তোমরা বলবে যে, ইংরেজিতে তোমরা বলবে হচ্ছে What is your name? What is your name? এটা মানে তোমার নাম কি। আর তারপরে হচ্ছে Hi, you are friendly, মানে তুমি কি ফ্রেন্ডলি? হাই, তুমি কি ফ্রেন্ডলি? সো আমি তোমাকে একটা ট্রিক শিখিয়ে দিই, তুমিও ঝড় ঝোড়া এরকম ইংরেজি বলতে পারবে। কিন্তু এই ট্রিকটা বাংলাদেশের অনেক জায়গায় অ্যাভেলেবল আছে, অনেক জায়গায়, তো অনেক জায়গায়। এই ট্রিকটা একটা অ্যাপ দিয়ে, ডুওলিঙ্গো অ্যাপ, ডুওলিঙ্গো, তোমরা প্লে স্টোরকে সার্চ করবে ডুওলিঙ্গো, পৃথিবীর যে কোনো ভাষায় তুমি শিখতে পারবে, যে কোনো ভাষা তোমরা শিখতে পারবে ওই অ্যাপ দিয়ে। অ্যাপটা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডুওলিঙ্গো অ্যাপ, যা ডাউনলোড করে নাও।
এই অ্যাপ দিয়ে পৃথিবীর যে কোনো ভাষা তুমি শিখতে পারবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ।